উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার সাল এই পাঁচটি বছরে ছত্রিশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন দর্শকনন্দিত নায়িকা শিল্পী। তার পুরো নাম আঞ্জুমান আরা শিল্পী। মোহাম্মদ হোসেন প্রযোজিত রানা নামের পরিচালিত প্রিয়জন চলচ্চিত্রের কথা মনে করিয়ে দিলেই খুব সহজেই দর্শক শিল্পীকে মনে করতে পারেন, কারণ তিনি অমর নায়ক সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিলেন। এই চলচ্চিত্রে সাবিনা ইয়াসমিন ও এন্ড্রু কিশোরের গাওয়া এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি গানটি আজও দর্শকের কাছে প্রিয় একটি গান। প্রিয়জন চলচ্চিত্রের এই গানে সালমান শাহ ও শিল্পীর অনবদ্য অভিনয় আজও দর্শককে মুগ্ধ করে। দর্শকপ্রিয়তার শীর্ষে থেকেও দুই হাজার সালে চলচ্চিত্রে থেকে নিজেকে সরিয়ে নেন শিল্পী। গতকাল তার সঙ্গে কথা হলে তিনি জানান, আর চলচ্চিত্রে অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা নেই তার। কারণ হিসেবে শিল্পী বলেন, যে স্বর্ণযুগে কাজ করে এসেছি, যে সম্মান পেয়েছি দর্শকদের কাছ থেকে এবং আজও পাচ্ছি, তাই নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। কারণ চলচ্চিত্রের বর্তমান অবস্থা সম্পর্কে আমি অবগত, নতুন করে এখান থেকে পাওয়ার আমার কিছুই নেই। আমি একজন চলচ্চিত্রের নায়িকা, এই নিয়ে অবশ্যই আমি গর্ববোধ করি, কারণ দর্শক এখন আমাকে চেনেন, জানেন, সম্মান করেন এবং চলচ্চিত্রে কাজ করেছি বলেই। আমি চলচ্চিত্রের একজন মানুষ, এটাই আমার বড় প্রাপ্তি। চলচ্চিত্রে অভিনয়ের আগে শিল্পী নারায়ণগঞ্জে তারই মামার মঞ্জুর হাত ধরে সোহরাবের থিয়েটার দল শকুন্তলা নাট্যগোষ্ঠীর সাথে বিভিন্ন মঞ্চ নাটকে অভিনয় করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র আওলাদ হোসেন চাকলাদারের পরিচালিত নাগনর্তকী। কিন্তু মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র মোহাম্মদ হোসেন পরিচালিত বাংলা কমান্ডো। এটি উনিশশো পঁচানব্বই সালের পাঁচই মে মুক্তি পায়। এতে তার বিপরীতে ছিলেন আমিন খান। এরপর শিল্পী নায়ক রাজ রাজ্জাকের বাবা কেন চাকর, আবুল খায়েরের বুলবুলের ক্ষমা নেই, নূর হোসেন বালাইয়ের শক্তের ভক্ত, মোহাম্মদ হোসেনের মুক্তি চাই, শহীদুল ইসলাম খোকনের লম্পট সহ আরও অনেক চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ চলচ্চিত্র দুটি হচ্ছে নায়ক রাজ রাজ্জাকের প্রেমের নাম বেদনা এবং দেওয়ান নজরুলের সুজন বন্ধু। নায়িকা হিসেবে কাজ করার সময় শিল্পী আবদুল্লাহ আল মামুনের নির্দেশনায় আজিজুল হাকিম ও মাহফুজ আহমেদের বিপরীতে তোমারই নাটকে অভিনয় করেন। এরপর আরও বহু নাটকে অভিনয় করেন তিনি। বর্তমানে অভিনয় ছেড়ে সংসার এবং দুই সন্তান ছেলে সানাদ এবং মেয়ে অ্যাঞ্জেলিনাকে নিয়ে ব্যস্ত। শিল্পীর বাবা আব্দুল আজিজ খান এবং মা জোহরা বেগম। তারা দুই ভাই দুই বোন। ভাই বোনের মধ্যে তার অবস্থান তৃতীয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।